দেখেন আধ হাত, তারপরও 4 ইঞ্চি। এবং এই দেখেন ব্যারে কি অবস্থা। হ্যাঁ, আমি যদি এইভাবে ধরাই দর্শক দেখেন এক একটা বেগুন মানে 1.5 কেজিরও ঊর্ধ্ব হবে। এটা হলো বারি বেগুন ১২। একটু মাপ দিবেন কতটুকু, একটু হাত দিয়ে।
হাত দিয়ে প্রায়
হ্যাঁ, 0.75 হাত না, 0.75 হাত হয়ে গেছে।
0.75 হাত।
আসসালামু আলাইকুম শুভ দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ফরিদপুর জেলার বোয়ালমারী উপজেলা। আপনাদের এর আগে আমি অনেক বারি বেগুন ১২-র ভিডিও দেখাইছি এবং এই বেগুনগুলোও দেখাইছি। আমাদের বৈজ্ঞানিক কর্মকর্তা যারা ছিলেন তাদের দ্বারাও আপডেট দিয়েছি। আজকে আমি এখানে একটা বীজ উৎপাদন একটি ফিল্ডে আমি দাঁড়িয়ে আছি। এখানে দেখেন বারি বেগুন ১২ কেমন হয়, আসলে মানে অবাক করার মতো একটি জাত বারি বেগুন ১২। বারি বেগুন ১২ এক একটা বেগুনের ওজন 600 থেকে 700 গ্রাম অ্যাভারেজে। এক একটা বেগুন 1 কেজির ঊর্ধ্বেও হয়ে থাকে এবং দেখে আসলে মন জুড়ে যায় এবং এই বেগুন উৎপাদন করে মনের ভিতরে একটা আলাদা ধরনের একটা তৃপ্তি লাগে। আমি যদি আপনাদের এই ফিল্ডের আপডেটটা দেখাই তাহলে দেখেন দর্শক, প্রতিটা গাছে কি পরিমাণ বারি বেগুন ১২ ধরেছে এবং সাইজটা কি দেখেন দর্শক, এই যে এক একটা বারি বেগুন ১২, আধা হাত দিলাম তারপরে 4 ইঞ্চি, তাও হচ্ছে না। এক একটা বেগুনের ওজন দেখেন, এক একটা বেগুন দেখেন দর্শক কি অবস্থা। দেখেন এই যে কত কি পরিমাণে ধরছে, কি পরিমাণে ধরছে। এই যে যদি আমি দেখাই দেখেন, এই যে দেখেন আধ হাত, তারপরও 4 ইঞ্চি। এবং এই দেখেন ব্যারে কি অবস্থা। হ্যাঁ, আমি যদি এইভাবে ধরাই দর্শক দেখেন এক একটা বেগুন মানে 1.5 কেজিরও ঊর্ধ্ব হবে। এটা হলো বারি বেগুন ১২। আমি যদি দর্শক এইদিকে আবার একটু দেখাই, দেখেন একটা গাছে একসাথে কতগুলো ধরছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আর বেগুনের সাইজ দেখেন, এক একটা বেগুনের কি সাইজ, কি সাইজ এক একটা বেগুন, এক একটা কি ধরনের বেগুন দেখেন। যদি আমি দেখাই, দেখেন সবগুলো বেগুনের সাইজ কিন্তু একই রকম, সবগুলো বেগুনের কিন্তু একই রকম। দেখেন কি অবস্থা, কি অবস্থা। এগুলো সব কিন্তু বারি বেগুন ১২। আমি যদি দেখেন প্রতিটা গাছেই আমি যদি দেখাই, দেখেন দর্শক, এই গাছে কতগুলো ধরছে, দেখেন এই গাছে আবার কতগুলো ধরছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে আছে ছয়টা, ছয়টা। এইরকম দেখবেন প্রতিটা গাছেই। এই যে আমি যদি একটু গাছ হেলা হেলা দেখাই, এই দেখেন কতগুলো ধরছে। এই দেখেন এই গাছে কতগুলো ধরেছে, দেখেন দর্শক এই গাছে কতগুলো ধরছে। এইভাবে প্রতিটা গাছেই প্রচুর পরিমাণে বেগুন আসছে। এই যে প্রচুর পরিমাণে, দেখেন এক একটা বেগুনের সাইজ কি, সাইজ কি, বিশাল। এটা আপনার 1.5 কেজি হবে। আবার এখানে দেখেন এই গাছটা, আহ, দেখে প্রাণ জুড়া যায়। হ্যাঁ, কি পরিমাণে ধরছে, কি পরিমাণ, কি পরিমাণে ধরছে দেখেন এক একটা। এইরকম এখানে যতগুলা গাছ আছে প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণে আসছে। তো দর্শক, আমি বলছি যে এটা কিন্তু আমাদের দেশে বাংলাদেশ কৃষি গবেষণা কর্তৃক উৎপাদিত একটি জাত। এই জাতের ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। সুপ্রিয় দর্শক, আমাদের এই ভাই উনি বারি বেগুন ১২ দেখাচ্ছেন। দেখেন প্রতিটা গাছে বারি বেগুন ১২ কত বড় বড় হয়েছে, প্রায় এক একটা বেগুন 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি করে হয়েছে। প্রায় এক একটা বেগুন 1 কেজি, 1.5 কেজি এই পরিমাণ হয়েছে। উনি আমাদের সাহায্য করছেন দেখানোর জন্য। দেখেন এক একটা বেগুনের সাইজ কি। আমরা এই মাঠ ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। দেখেন একদম বাস্তব, এখানে কোনো রেডিমেড বিষয় নাই, সবকিছু আপনাদের বাস্তবে আমরা দেখাচ্ছি। দেখেন এইটার কি অবস্থা,
পাঁচটা ধরছে একটা।
না না, পাঁচটা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, হ্যাঁ এখানে একসাথে পাঁচটা আছে। এই গাছেও আছে, দেখেন কয়টা, এখানে তিনটা, বিশাল বিশাল। হ্যাঁ, যদি দেখেন প্রত্যেকটা গাছেই বেগুন আছে, প্রত্যেকটা গাছেই বেগুন আছে। এই যে বিশাল আকারে পড়ে আছে লাউ। এটাকে কিন্তু অনেকে লাউ বেগুনও বলে। আমাদের অনেক দর্শক কিন্তু লাউ বেগুন বলে, কিন্তু মূলত এটা হলো বারি বেগুন ১২। এই যে সবগুলো বারি বেগুন ১২।
এইটা বেগুন প্রায় 1-1.5 কেজি
হ্যাঁ, 1-1.5 কেজি হয়ে গেছে, তাই না? দেখেন এখানে আবার কয়টা প্রচুর ধরছে, মানে একদম বোধহয় সাজানো।
প্রচুর প্রচুর বেগুন ধরেছে, প্রচুর।
হ্যাঁ, একদম বোধহয় সাজানো, মানে সাজায় রাখছে। না, আমরা যদি ওটাও দেখি, দেখেন এই যে এটা গাছের কি অবস্থা দর্শক,
প্রতিটা গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরেছে,
বেগুন ধরছে। আর এক একটা বেগুন, সবগুলো বেগুন কিন্তু সমান সাইজের, তাই না? কম বেশি কিন্তু ওই রকম নাই।
সব ছোট ছোট, অনেক বড় বড় বিশাল,
দেখেন এদিকে যদি আমরা দেখাই, আমাদের দেশের আসলে বেগুনের জগতে আমাদের একটা ফার্স্ট একটা বেগুন এবং সবচেয়ে উন্নত মানের বেগুন। আর এটা কিন্তু আমাদের দেশের বেগুন। দেখেন এই গাছ আবার কতগুলো দেখছে দেখেন। হ্যাঁ, একসাথে সব ঝুলে আছে, মনে হয় সাজা রাখছে।
মানে সাজানো বেগুন।
হ্যাঁ, সাজানো মনে হয়, বোধহয় সাজানো। এক একটা বেগুনের অবস্থা কি বিশাল। আমরা আসলে দেখতে খুবই সুন্দর লাগতেছে, তাই না?
খুবই ভালো।
মনে হয় এগুলো রেডিমেড কোনো কিছু এরকম করে রাখা আছে, অথচ কোনো গাছ খালি নাই, খালি নেই,
কোনো গাছ খালি নাই, কোনো গাছ খালি নাই। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরেছে,
প্রচুর। হ্যাঁ, বেগুন ধরেছে, এই যে সবগুলো।
প্রতিটা গাছেই বেগুন।
জি, তো দর্শক আপনারা যদি এই বেগুন করতে আগ্রহী হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের জন্য বীজের কিংবা চারার ব্যবস্থা করে দিতে পারবো। আর এই ভালো জাতগুলো আপনারা চাষ করবেন এবং এই ভালো জাতের যদি আপনারা বীজ সংগ্রহ করতে চান অথবা চারা যদি পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের জন্য চারা এবং বীজের ব্যবস্থা করে দেওয়া যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।